Hey guys, this is Tamim and guys আমরা আছি বর্তমানে বাংলাদেশে এম ফাইভ নাইনটি গানে একদম টপ ওয়ানে। এন্ড গাইজ তোমরা তো এটা অবশ্যই জানো যে প্রত্যেকটা গানেরই আলাদা আলাদা ওয়েপন গ্লোরি লিডার বোর্ড আছে এন্ড সেখানে অনেকগুলো প্লেয়ার পুশ করে থাকে। আর হ্যাঁ গাইজ, এটা তো অবশ্যই যে তাদের মধ্যে এই ইত্যাদি ইত্যাদি টাইটেল গুলো অবশ্যই থাকবে। free fire এ কিন্তু অনেক অনেক গান আছে এন্ড গাইজ তাদের মধ্যে প্রত্যেকটা গানেরই কিন্তু আলাদা আলাদা ওয়েপন গ্লোরি আছে। আর প্রত্যেকটা আলাদা গানের ওয়েপন গ্লোরিতে কিন্তু বাংলাদেশে একদম বাংলাদেশে একশো জন থাকে, দেন ডিভিশনে আরো অনেকগুলো প্লেয়ার থাকে। আর এই এক একটা টাইটেল পাওয়ার জন্য আমাদেরকে হাজার হাজার ম্যাচ খেলতে হয়, যেমনটা আমার সাথে হয়েছে। এন্ড গাইজ তোমাদের কি মতামত, এই টাইটেলগুলো কি পাওয়া এতটাই সহজ যে শুধুমাত্র ম্যাচ খেলার মাধ্যমে টাইটেল পাওয়া যায়, নাকি এই গান দিয়ে একদম ভালো খেলতে হয়? ইয়া গাইজ, আজকে আমরা সেটাই দেখবো। মানে একটা গান দিয়ে যদি আমি শুধু ম্যাচ খেলি তাহলে কি আমার এই টাইটেল পাওয়া যায়, নাকি এই গান দিয়ে ভালো খেলা লাগে আর কি। আর এর জন্য অবশ্যই আমাদের এই টাইটেলওয়ালা প্লেয়ারদের প্রয়োজন। তো আজকে আমরা এই টাইটেলওয়ালা প্লেয়ারদেরকে খুঁজবো ইউটিউবে, গুগলে আর কি। হে গাইজ, এরকম খুঁজতে খুঁজতে আমি অনেকগুলো প্লেয়ারকে পেয়ে যাই এই যারা আমার ফ্রেন্ড লিস্টে চলে আসে। কারণ গাইজ ফ্রেন্ড লিস্টে তো সহজে কেউ আসতে চায় না। তো আমি ছিলাম একদম ভাই এম ফাইভ নাইনটিতে টপ ওয়ানে, আর এই পাওয়ারে আমি অনেকগুলো প্লেয়ারদেরকে আমি ফ্রেন্ড লিস্টে নিয়ে নেই। তো এটা হচ্ছে এম ফাইভ নাইনটি গানের একদম টপ ফোর প্লেয়ার। তো তার সাথে আমি কাস্টম খেলতে চলে আসি। আর গাইজ দেখা যাবে কে ভালো খেলে। আর হে গাইজ, এই ম্যাচে শুধু আমরা দেখবো না যে কারা ভালো খেলে, এই ম্যাচটা হতে চলেছে এম ফাইভ নাইনটি গানের top four player versus M five ninety গানের টপ ওয়ান প্লেয়ার। মানে এই ম্যাচটা অনেকটা হাড্ডা হাড্ডি খেলা হবে। আর গাইজ এই ম্যাচে আমরা অনলি এম ফাইভ নাইনটি গানটা ইউজ করবো। আর দেখতে দেখতে ভাই ফার্স্ট রাউন্ডে আমাকে এম ফাইভ নাইনটি দিয়ে একটা চমৎকার লেভেলে ওয়ান ট্যাপ দিয়ে দেয়। দেন সেকেন্ড রাউন্ডে আমি এখন কাম ব্যাক করা ট্রাই করতেছি। এন্ড গাইজ আমি পুরো একদম মানে একদম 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 ওর মাথাটা এইম করে মেরে দেয় একটা শট, আর ফাইনালি একটা রাউন্ড উইন করে ফেলি। আর গাইজ তোমরা যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছো তারা তো জানোই একটা রাউন্ড জেতার পর আমি কতটা কনফিডেন্ট হয়ে যাই। এন্ড গাইজ কনফিডেন্ট হয়ে একদম প্রত্যেকটা রাউন্ড জিততে থাকি। আর সেটাই হয়েছে আমার সাথে, একটা রাউন্ড জেতার পর আমি একটা রাউন্ড আরো জিতে যাই। এন্ড গাইজ কনফিডেন্ট আরো বেড়ে যায় আমার। দেন ভাই এত কনফিডেন্স থাকার ফলে আমি আরো একটা রাউন্ড হেরে যাই। মানে কনফিডেন্স ভালো, দেন ওভার কনফিডেন্স সেটা একদমই ভালো না। দেন তারপর রাউন্ডে আমি অনেকটা ভয় পেয়ে যাই আর হাতটা একদম কাঁপতে কাঁপতে আর একটা রাউন্ড জিতে যাই। আর গাইজ দেখতে দেখতে আরো একটা রাউন্ড ওয়ান টেপ লাগাই দেই ভাই। এম ফাইভ নাইনটি গানে কি টপ ওয়ান প্লেয়ার আমি হুদাই নাকি? মানে এম ফাইভ নাইনটি গান দিয়ে এত এত ম্যাচ খেলছি ভাই, এখন এম ফাইভ নাইনটি গান আর কিং হয়ে গেছি আমি। তো তোমরা যদি মনে করো যে আমার চেয়ে এম ফাইভ নাইনটি গান তোমরা আমার চেয়ে ভালো চালাতে পারো, তো আসো one V one, U I D আছে ডেসক্রিপশন বক্স। তো যাই হোক গাইজ, মজার চলে তোমাদেরকে একটা চ্যালেঞ্জও দিয়ে দিলাম। তো চ্যালেঞ্জটা তোমরা পারলে অ্যাকসেপ্ট করো, এটাও একটা ফান আর কি। তো এদিকে আমি কিন্তু একেতে উনচল্লিশ নাম্বার প্লেয়ারকে, বাংলাদেশে একেতে উনচল্লিশ নাম্বার টাইটেলওয়ালা প্লেয়ারকে এখানে নিয়ে আসি। আর সেও আমাদের একজন সাবস্ক্রাইবার আর কি, নাহিদ ভাই। তো নাহিদ ভাই এখানে র্যাঙ্ক পুশ করতেছিল, আর র্যাঙ্ক পুশের মধ্যে তাকে বিরক্ত করতে চলে আসি।
মানে অনেকক্ষণ কথা বলার পর তার সাথে একটা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম করে ফেলি। আর গাইজ এই ম্যাচটা আমাকে জিততে হবে। আর এখানে একটা কথা, তার কিন্তু একের ইভো স্কিনটা আছে, যদিও হতে পারে যে এটা চার লেভেল বা পাঁচ লেভেল, তারপরে গাইজ ইভো স্কিন তো আলাদা পাওয়ারই আছে, তো সেখানে বেশি অ্যাডভান্টেজ পাবে। তো ভাই অ্যাডভান্টেজের মায়ের বাপ, এখানে আমরা তাকে দিয়ে দিতে চাচ্ছিলাম সেভেন আপ, তো ভাই সেভেন আপ তো দেওয়া হবে না। এখানে চারটা রাউন্ডের কাস্টম মানে অবজেক্টিভ আর কি, চার রাউন্ড আছে, তাই চার রাউন্ড জিততেই হবে। আর ভাই দেখতে দেখতে এসে কিন্তু আমাকে আরো একটা রাউন্ডে এখানে হেডশট দিয়ে দেয়। এন্ড গাইজ এটা আমাদের নতুন চ্যানেল গাইজ, অনেক মানে অনেক প্রবলেম আছে, প্যারায় আছে, এজন্য আমার ফার্স্ট চ্যানেলটা সেল দিয়ে দিতে হচ্ছে আর কি। মানে ভাই শখের চ্যানেল, তারপরও সেল দিয়ে দিতে হচ্ছে। আর আইডিটা হয়তো সেল হয়ে গেছে এতক্ষণে, জানি না। তো গাইজ মানে মনটা খারাপ আছে কিছুদিন, তো তোমরা একটু সাপোর্ট করলে আবার ঠিক হয়ে যাবে সবকিছু। আর গাইজ কিছুদিন পরে হয়তো শুধু টুর্নামেন্ট ভিডিও দেখতে পারবে আমাদের চ্যানেলে। হ্যাঁ গাইজ টুর্নামেন্ট ভিডিওর জন্য আমি সবকিছু করতেছি। আর গাইজ টুর্নামেন্টের প্রতি আমার অনেক মানে অনেক বেশি আকর্ষণ আছে, তো ট্রাই করতেছি টুর্নামেন্টে শিফট হওয়ার, বাট পারতেছি না গাইজ, অনেক মানে অনেক কিছুর প্রয়োজন টুর্নামেন্ট খেলার জন্য। তো যাই হোক গাইজ এদিকে কিন্তু আমি এই ম্যাচটা উইন করে ফেলি। আর গাইজ বাংলাদেশের টপ মানে টপ উনচল্লিশের একে প্লেয়ারকে আমি হারিয়ে দিই। দেন এখানে গাইজ আকাশ বাইরে নিয়ে আসি, সে কিন্তু বাংলাদেশের চার্জ বাস্টার একদম টপ ওয়ানে ছিল। আর আমার স্কোর দেখো মাত্র তেরো। মানে গাইজ চার্জ বাস্টার একটা খাতারনাক গান, মানে এটা সবচেয়ে ভয়ানক শর্ট গান বলতে পারো। এটা সবাই চালাইতে পারে না, সবাই বলতে free fire প্রায় মনে করো যে পাঁচ পার্সেন্ট প্লেয়ারই চালাতে পারে এই গানটা। আর এই গানে আকাশ ভাই একদম টপ ওয়ান আছে বাংলাদেশে। তো তার সাথে প্রথম একটা ম্যাচ স্টার্ট করে দেয় কাস্টমার কি। আর গাইজ এই কাস্টমটা মানে আকাশ ভাইকে চ্যালেঞ্জ, আমি যে কি বড় একটা ভুল করে ফেলি, তোমরা এই ম্যাচটা না দেখলে সেটা বুঝতে পারবে না। তো ফুল ম্যাচ দেখো, অনেক বেশি এনজয় হবে, মজা হবে, চিল হবে। আসলে গাইজ এই চার্জ বাস্টার গানটা অনেক বেশি পাওয়ারফুল, সেজন্য এই গানটা সবাই চালাতে পারে না। আর যারা চালাতে পারে তারা ভাই প্রত্যেকটা প্লেয়ার এক একটা লেজেন্ড। তো ফার্স্ট রাউন্ডে এখানে আকাশ ভাই আমাকে মেরে দেয় ইজিলি চার্জ বাস্টার দিয়ে। দেন সেকেন্ড রাউন্ডে এখানে আমি রাশ করে দেয়, আর চার্জ বাস্টার দিয়ে হালকা ড্যামেজ দিতে ভাই আকাশ ভাই আমার চান্দি উড়াই দেয় কেমনে। দেন গাইজ তিন নম্বর রাউন্ডে এখানে আবারও আমার সাথে সেম কাহিনী, মানে আমি ওরে হালকা ড্যামেজ দেই আর এখানে বোকামি করে। দেন গাইজ এভাবে চারটা রাউন্ড হেরে যায়, মানে কতটা লজ্জিত হলাম আমি। মানে গাইজ তাকে চ্যালেঞ্জ হয়ে ভুল হয়েছিল। তো এই চারটা রাউন্ড হারার পর মানে এই ম্যাচটা হারার পর সে আমাকে বলে যে ভাই যেহেতু আপনি একটা ম্যাচ হেরে গেছেন, তো এখন আসেন আপনার গান দিয়ে খেলি। আপনার গান বলতে আমার গান বলতে এই যে এম ফাইভ নাইনটি, এটাতে তো আমি টপ ওয়ানে আছি। তো সে বলতেছে আসো ভাই এখন তাহলে এম ফাইভ নাইনটি দিয়ে খেলি। তো এই কথা শুনে তো আমি একটু খুশি হয়ে যাই, কারণ গাইজ একটা ম্যাচ অনেক বেশি মানে অনেক বেশি খারাপভাবে হেরে গিয়েছি যেহেতু, তো এখন আমাদেরকে কামব্যাক করতে হবে। কামব্যাক বলতে গেছে এই ম্যাচটা আমার টার্গেট, যে সে যেহেতু আমাকে চার জিরোতে হারাইছে একটা ম্যাচ, তো এই ম্যাচটা আমাকে চার জিরোতে হারাতেই হবে। এন্ড গাইজ বলতে বলতে ফার্স্ট রাউন্ডে আমি একটা সুন্দর ওয়ান ট্যাপ দিয়ে দিই। এন্ড সেকেন্ড রাউন্ডে এখানে আবার চলে আসি রাশে। আর গাইজ এখানে অলরেডি আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে আর কি। তো এখানে আমি বাগার চেষ্টা করতেছি, আর এদিকে এসে একটা শট দেওয়ার ট্রাই করলাম, বাট শটটা লাগেই নাই। দেন প্যাক ট্যাক করে ওয়াল টল মেরে মানে হিল করে ফেলি আর কি। দেন আবারও ভাই কি বলবো কামব্যাক। তো এই কামব্যাকটা মানে বডি শটে মেরে দিই। দেন গাইজ তিন নাম্বার তিন নাম্বার রাউন্ডটা দেয় এখানে মিলে, আর মিলের রাউন্ডে এখানে ওরা আমি ড্যামেজ দিয়ে দিই। দেন ড্যামেজ দেওয়ার পরও এখানে সে মরতেছিল না, আর মরবেই বা কেন, এখানে চার লেভেলে বেস্ট হেলমেট। দেন গাইজ এখানে এই যে নাইটি ক্যারেক্টার, এটার পাওয়ার তো তোমরা জানোই। দেন গাইজ বলতে না বলতে কিন্তু আরো একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই। আর গাইজ এখানে আমি পুরো একদম একশো পার্সেন্ট কনফিডেন্ট হয়ে যাই। আর হ্যাঁ আমার ছোট্ট বন্ধুরা সবাই আমার চ্যানেলটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর বড় ভাইরা একটু সাপোর্ট করো। তো আশা করি এই চ্যানেলে তোমরা শীঘ্রই ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা। তো আমার লাইকটা কমপ্লিট করে দিও। আর গাইজ দেখতে দেখতে কিন্তু এই ম্যাচটা আমরা ইজিলি বয় করে ফেলি। দেন আমাদের লবিতে নিয়ে আসি আমাদের বাংলাদেশের চার number M five ninety player Elon Musk. ভাই এলন মাস্ক কত বড় প্লেয়ার, কত বড় খাতারনাক বিজনেসম্যান, তোমরা তো সেটাই জানো। তো ইলন মাস্ক কি free fire ও তেমন একটা ভালো প্লেয়ার, মানে গাইজ ইলন মাস্ক তো ব্যবসায়িক ক্ষেত্রে অনেক ভালো প্লেয়ার, আর free fire এ কেমন খেলে তো সেটাও দেখার বিষয় আজকে Elon Musk versus P G leader, তো কে জিতবে তোমাদের মনে হয় গাইজ, তোমরা একটু কমেন্ট করে বাতা দাও। तो गाइज यहाँ से हमारा सेकंड राउंड स्टार्ट हो जाता है एंड गाइज बंदा को मैं मैंने इजीली खत्म कर चुका है। एंड एंड गाइज इधर से मैंने तीन नंबर राउंड से आता है और দেখতে দেখতে এখানে আমি বান্দা কো একটা মানে একটা ট্র্যাপে ফেলে দেই আর কি। ওকে আমি বোঝাইতে ট্রাই করছি যে এদিকে আমি প্যাক করে ফেলছি আর রাশ করে বোকামি করে ফেলে এন্ড গাইজ মারিয়ে দেই। দেন চার নাম্বার রাউন্ডে बंदा का नेट चल जाता है एंड देखते देखते हमारा वन टैप लग जाता है एंड गाइस फाइनली मैंने मैच कर लेता है। তো গাইজ have a relax, অনেকক্ষণ তো কমেন্টই করলাম, তো এখন সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। তো আমি আমাদের রেজাল্টটা বলি, এই ওয়েপন গ্লোরি টাইটেলগুলো কোনো কাজেরই না গাইজ, যাদের গেম প্লে আছে তারা তো আসলে ভালো খেলবে। এন্ড গাইজ চার্জ বাসটা টপ ওয়ান কিন্তু আজকে সবচেয়ে ভালো খেলছে মানে আজকের ভিডিওতে, আর সবাইকে তো আমি হারাই দিছি। গাইজ কথা হচ্ছে যে যত বেশি গেম প্লে করবে সে তত বেশি ভালো টাইটেল পাবে। যেমন আমি গাইজ হাজারটা ম্যাচ খেলে ফেলেছি এম ফাইভ নাইনটি গানে টপ ওয়ান ধরার জন্য আর কি। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই, তো support keep supporting and guys আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।